নমস্কার। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজ আলোচনা করব। সারা বাংলা জুড়ে এখন একটাই আলোচনার বিষয়, চর্চার বিষয়, সেটা হলো SIR, অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধন। সত্যি সত্যি কতখানি সংশোধন হবে বা সত্যি সত্যি এই নিবিড় সংশোধন বা এই SIR এর উদ্দেশ্যটা কি, এখনো বোঝা যাচ্ছে না। কাকে কি ডকুমেন্টস দেখাতে হবে তাও এখনো ক্লিয়ার নয়, পরিষ্কার নয়। নির্বাচন কমিশন থেকে শুরু করে ভারত সরকার কেউই বহু প্রশ্নের এখনো সঠিক উত্তর দিতে পারছে না। বিএলওরা তারাও অনেক কিছু জানে না। সাধারণ মানুষ, একেবারে দিন আনা দিন খাওয়া মানুষ, গরিব মানুষ, অশিক্ষিত মানুষ, তাদের হয়তো সব কাগজপত্র ঠিক নেই, তবুও সরকার SIR এর মাধ্যমে কি পরিকল্পনা করছে, কত মানুষের নাম এই পশ্চিমবাংলা থেকে ভোটার তালিকা থেকে বাদ যাবে, তা সত্যি এখনো বোঝা যাচ্ছে না। আমরা ক্ষুদ্র প্রচেষ্টার মধ্য দিয়ে যাতে মানুষের নাম বাদ না যায় তার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা তারই একটা প্রচেষ্টা স্বরূপ এই যে 4 তারিখ থেকে SIR শুরু হবে, সেই SIR এর ফর্ম কিভাবে ফিল আপ করবেন তা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। 4 তারিখ থেকে SIR শুরু হবে। প্রতি বুথে একজন করে বিএলও আছে, সেই বিএলও আপনার বাড়িতে পৌঁছাবে। আপনার বাড়ির যতজন ভোটার, প্রত্যেক ভোটারকে দুটি করে ফর্ম দেবে বিএলও। যে ফর্ম ফিল আপ করে একটি ফর্ম আপনি বিএলওকে দেবেন, আর একটি ফর্ম আপনি নিজের কাছে রাখবেন। কি কি ডকুমেন্টস লাগবে সাধারণত বলে দিই, যতটুকু পর্যন্ত এখনো পর্যন্ত যা ঘোষণা হয়েছে বা যা জানা যাচ্ছে তাতে 2002 সালের ভোটার তালিকায় যদি আপনার নাম থাকে তাহলে আপনি সেই তালিকার জেরক্স দেবেন, বা আপনার বাবা মায়ের যদি নাম থাকে তাহলে আপনি তার জেরক্স দিতে পারেন, অথবা আপনার রিলেটিভ, আপনার কোনো আত্মীয় স্বজন, তাদের যদি নাম থাকে, বিশেষ করে রক্তের সম্পর্ক আছে এমন কারোর যদি নাম 2002 সালের তালিকায় নাম থাকে তাহলে তাদের জেরক্স 2002 সালের সেই জেরক্সটা আপনি দেবেন। সঙ্গে আপনার ব্যক্তিগত পরিচয়পত্র হিসাবে আপনার আধার কার্ড দিতে পারেন, রেশন কার্ড দিতে পারেন, আপনার অন্য যে কোনো ফটো আইডেন্টিটি, অর্থাৎ আপনার ফটো আছে, পরিচয়পত্র, এই ধরনের কোনো একটা দিতে পারেন, স্কুল সার্টিফিকেট দিতে পারেন, আপনার জন্ম সার্টিফিকেট দিতে পারেন, যার যতগুলো ডকুমেন্টস আছে সঙ্গে দিয়ে দেবেন। বিশেষ করে যাদের 2002 সালের তালিকায় নাম নেই বা আপনার আত্মীয় পরিজন কারোর নাম নেই, তারা চেষ্টা করবেন বেশি বেশি করে ডকুমেন্টস সঙ্গে যুক্ত করে দেওয়ার। বিশেষ আলোচনা আরও পরবর্তীতে করব, আরও যত খবর পাবো আপনাদেরকে দিতে থাকবো।
এই বিষয় নিয়ে কাজ যত শুরু হবে 4 তারিখের পর থেকে আরও বেশি করে খবর আপনাদেরকে দিতে থাকবো। এখন আপনাদেরকে জানিয়ে দেবো যে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে ফর্ম আপনারা ফিল আপ করবেন, যে ফর্ম বিএলও আপনার বাড়িতে দেবে, সেই ফর্ম কিভাবে ফিল আপ করবেন, কোথায় কি লিখবেন, চলুন আপনাদেরকে একেবারে বিএলও যে ফর্ম আপনার বাড়িতে বাড়িতে দেবে সেই ফর্ম আপনাকে দিয়ে দেখিয়ে দিই। চলুন দেখুন, এই যে ফর্মটা আমরা দেখাচ্ছি এটা হলো বিএলওরা আপনার বাড়িতে যে ফর্ম দেবে, ইমুরিয়েশন ফর্ম। এই ইমুরিয়েশন ফর্ম আপনার বাড়িতে বিএলওরা দেবে। দেখুন, একেবারে টপে ইলেকট্রালস নেম, এপিক এবং অ্যাড্রেস, এইটা কিন্তু, এই অংশটা কিন্তু প্রতিটা ভোটারের নাম এবং তার ভোটার কার্ডের নম্বর এবং তার ঠিকানা প্রিন্টেড হয়ে আসবে, লিখিত আকারে আসবে। এখানে আপনার কোন বিধানসভা, কোন আপনার সিরিয়াল নাম্বার কত, আপনার পার্ট নাম্বার কত, এগুলোও প্রিন্ট হয়ে আসবে। এখানে একটা কিউআর কোড থাকবে। এইখানে আপনার এখনকার ভোটার কার্ডে যে ছবিটা আছে সেই ছবিটা এখানে প্রিন্টেড হয়ে আসবে। আর এইখানে আপনি এখনকার কারেন্ট একটা ফটো, অর্থাৎ বর্তমানের একটা ফটো আপনি লাগাবেন, A4 সাইজের ফটো। ঠিক তারপরেই দেখুন ডেট অফ বার্থ, ঠিক এখানে ডেট, মান্থ, মাস এবং আপনার সালটাকে লিখবেন। আধার নাম্বার অপশনাল, আধার নাম্বার লিখবেন, মোবাইল নাম্বারটা লিখবেন, গার্জিয়ান নেম বা ফাদার্স নেম। দেখুন এখানে শুধু ফাদার্স বলেনি, কিন্তু গার্জিয়ান, যার বাবা নেই তার যদি অন্য কোনো গার্জিয়ান থাকে, লিগ্যাল গার্জিয়ান যদি কেউ থাকে তাহলে লিগ্যাল গার্জিয়ানের নাম লিখতে পারেন। গার্জিয়ান বা লিগ্যাল গার্জিয়ানের যদি আপনাদের তার ভোটার কার্ডের নাম্বারটা থাকে, অর্থাৎ এপিক নাম্বার, সেই এপিক নাম্বারটা লিখবেন। যদি মৃত হয় তাহলে তার এপিক নাম্বার আর লিখতে হবে না, বা নাম না, তার যদি ভোটার কার্ডে নাম না থাকে, ভোটার তালিকায় নাম না থাকে তাহলেও লেখার প্রয়োজন নেই। ঠিক মায়ের নাম লিখতে হবে, মায়ের এপিক নাম্বার, মা যদি জীবিত থাকে লিখবেন, মায়ের থাকলে লিখবেন, যদি না থাকে লেখার প্রয়োজন নেই। স্পাউস নেম, স্পাউস নেমের জায়গায় যদি পুরুষরা ফিল আপ করেন তাহলে তার স্ত্রীর নাম লিখবেন, যদি স্ত্রীদের নামে ফিল আপ হয় তাহলে পুরুষের নাম লিখতে, তার স্বামীর নাম লিখতে হবে। স্পাউসের এখানে ভোটার কার্ডের নাম্বারটা বসাতে হবে। এই পর্যন্ত ভালো করে বুঝে নিন। এই যে উপরের অংশটা, ভোটার তালিকায় 2002 সালে পরিবারের কারোর নাম থাক আর না থাক, প্রত্যেককেই কিন্তু এই উপরের অংশটা ফিল আপ করতে হবে। ধরুন কারোর বাড়ির কারোরই নাম ভোটার তালিকায় 2002 সালে নেই, তাদেরকেও কিন্তু, অর্থাৎ প্রতিটা ভোটারকে কিন্তু এই উপরের অংশটা ফিল আপ করতে হবে। এরপরে চলে এলো গুরুত্বপূর্ণ নিচের অংশটা।
এই নিচের অংশে দেখুন, প্রথমেই আছে একেবারে বাঁদিকে এই যে অংশটা, এই অংশটা হলো তাদের জন্য যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম আছে। অর্থাৎ আপনার নাম যদি 2002 সালের ভোটার তালিকায় থাকে, তাহলে আপনি এখানে লিখবেন আপনার নাম, আপনার ভোটার এপিক নাম্বার অর্থাৎ আপনার ভোটার কার্ডের নম্বর, আপনার এখানে লিখবেন রিলেটিভ নেম। দেখুন, এখানে কিন্তু বাবার নাম বলেনি, এখানে রিলেটিভ নেম বা মায়ের নাম বলেনি, রিলেটিভ নেম বলেছে, অর্থাৎ আপনার কোনো আত্মীয়র নাম, অর্থাৎ আপনার যে কোনো আত্মীয়র নাম যদি 2002 সালের ভোটার তালিকায় থাকে সেইটা লিখলেই কিন্তু হবে। রিলেশনশিপ, সেই আত্মীয়র সঙ্গে আপনার কী সম্পর্ক, আপনার মা বাবা হতে পারে, মা হতে পারে, আপনার কাকা হতে পারে, আপনার দাদা হতে পারে, যেই হোক না কেন তার রিলেশনশিপটা লিখবেন। ডিস্ট্রিক্ট অর্থাৎ কোন জেলায় আপনি বাস করেন, স্টেট অর্থাৎ কোন রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেম অর্থাৎ আপনার বিধানসভার নাম। আর এই অংশে আপনি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার অর্থাৎ বিধানসভা ক্ষেত্রের একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা। আর যেমন আমাদের অশোকনগরের ক্ষেত্রে 101 অশোকনগর বিধানসভা, সেই এখানে 101 লিখতে হবে। পার্ট নাম্বারের যাওয়ায় এখানে যেমন আমাদের 116 পার্ট নম্বর বা 117 পার্ট নম্বর সেটা লিখতে হবে। আর এইখানে লিখতে হবে হলো আপনার সিরিয়াল নম্বর, অর্থাৎ ভোটার তালিকায় 2002 সালে আপনার কোন ভোটার তালিকায় যে নামটা ছিল সেটা কত নম্বর সিরিয়ালে ছিল, অর্থাৎ এই অংশটা কিন্তু 2002 সালে আপনার কি ছিল সেইটা লিখতে হবে। অর্থাৎ 2002 সালে আমাদের ছিল আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র, তার সিরিয়াল নাম্বার লিখতে হবে। আপনার পার্ট নম্বর ছিল 2002 সালে সম্ভবত 168, সেইটা লিখতে হবে। আর আপনার সিরিয়াল নাম্বারটাও লিখতে হবে। এবার চলে এলাম আমরা ডান দিকের এই অংশ। ডান দিকের এই অংশটায় কি আছে? ডান দিকের এই অংশটায় যদি আপনার পরিবারের আপনার যিনি ফর্ম ফিল আপ করছেন তার নাম 2002 সালের ভোটার তালিকায় না থাকে, যদি না থাকে কিন্তু তার কোনো আত্মীয়ের নাম, রিলেটিভের নাম, তার কোনো আত্মীয়র নাম, রিলেটিভের নাম 2002 সালের তালিকায় আছে, তাহলে তার জন্য কিন্তু এখানে ফিল আপ করতে হবে। অর্থাৎ তাহলে বলছে দেখুন, details of the relative whose name is given in the previous column in the last SIR, অর্থাৎ আপনার কোনো রিলেটিভের নাম যদি 2002 সালের ভোটার তালিকায় থাকে, সেটা যে কোনো বিধানসভা হতে পারে, তার জন্য এখানে ফিল আপ করতে হবে। অর্থাৎ তাহলে প্রথমেই আপনি লিখবেন আপনার নাম, আপনার এপিক নম্বর, এরপর রিলেটিভের নেম, রিলেটিভের সঙ্গে রিলেশন, রিলেশনটা লিখবেন, এরপরে ডিস্ট্রিক্ট, আপনার স্টেট, আপনার কোন জেলা, কোন রাজ্য, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি লিখবেন, কোথায় কোন অ্যাসেম্বলিতে তার নাম আছে সেটা লিখবেন, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার অর্থাৎ যে বিধানসভায় তার নাম আছে সেই নাম্বারটা লিখবেন, সেখানকার পার্ট নম্বর লিখবেন, সেখানকার সিরিয়াল নম্বরটা লিখবেন। তাহলে এইভাবে ফর্মটা যখন ফিল আপ হয়ে গেল, ঠিক দেখুন এখানে সিগনেচার অথবা লেফট থাম ইমপ্রেশন, অর্থাৎ সিগনেচারও করতে পারেন আপনি, আঙুলের ছাপও দিতে পারেন। ঠিক এখানে প্রত্যেক ভোটার যিনি ফিল আপ করলেন, তিনি এখানে সিগনেচার করবেন, সই করবেন। আর এইখানে বিএলও সই করবে। মনে রাখবেন, বিএলওকে দিয়ে সই করানোর পর একটা কপি আপনি আপনার কাছে রাখবেন, একটা কপি আপনি বিএলওকে জমা দেবেন। তাহলে খুব গুরুত্বপূর্ণ যে এই ফর্মটা কিভাবে আপনারা ফিল আপ করবেন, আমরা দেখিয়ে দিলাম। ভবিষ্যতে আমরা সঙ্গে থেকে আমরা এই ফর্ম ফিল আপ করার ক্ষেত্রেও আপনাদেরকে সহযোগিতা করব। ফলে কেউ দুশ্চিন্তা করবেন না, কেউ এই SIR এর বিষয় নিয়ে বেশি উদ্বিগ্ন হবেন না। আমরা সর্বদা আপনাদের পাশে আছি, আপনাদের সঙ্গে থেকে এই SIR প্রক্রিয়াকে কত বেশি সহজ এবং সরল করা যায়, তার প্রক্রিয়াতে আমরা যুক্ত থাকব। ধন্যবাদ সকলকে।